নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের দুষ্মন্তের প্রতি দৈববাণী পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, শকুন্তলা রাজাকে এই কথা বলার পর ঋত্বিক, পুরোহিত, আচার্য, মন্ত্রীগণ পরিবেষ্টিত রাজার প্রতি আকাশবাণী হল, মাতা চর্মকোষ স্বরূপ, পিতাই পুত্ররূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেন। পুত্র নিজের থেকে কখনোই ভিন্ন নয়। অতএব হে দুষ্মন্ত, তুমি নিজের পুত্রকে প্রতিপালন করো, শকুন্তলাকে অপমান করো না। ঔরসপুত্র নিজের পিতাকে নরক থেকে উদ্ধার করে। শকুন্তলা সত্যই বলছে, তুমি এই পুত্রের পিতা। মাতা নিজের অঙ্গকে দ্বিখণ্ড করে অর্ধভাগ পুত্ররূপে প্রসব করেন। অতএব হে দুষ্মন্ত, এই শকুন্তলা গর্ভসম্ভূত পুত্রকে প্রতিপালন করো। নিজের পুত্রকে পরিত্যাগ করা শ্রেয়কর নয়। নিজের পুত্রকে প্রতিপালন করো। যেহেতু আমাদের আদেশে তোমার এই পুত্রকে ভরণ করা আবশ্যক হলো, সেই জন্য এই পুত্র ভরত নামে পৃথিবীতে বিখ্যাত হবেন। রাজা দুষ্মন্ত দৈববাণী শুনে সন্তুষ্ট হয়ে পুরোহিত এবং অমাত্যদেরকে বললেন, আপনারা দেবদূতের কথা শুনলেন, আমি এই কুমারকে নিজের পুত্র বলে স্বীকার করছি, কিন্তু যদি সহসা এমন করে গ্রহণ করি তাহলে লোকে আমাকে দোষী বলবে এবং এই পুত্রটিও কলঙ্কি হবে। এই ভয়ে শকুন্তলার সঙ্গে বাগবিতণ্ডা করছিলাম। তাদেরকে এই কথা বলে রাজা আনন্দিত মনে নিজের পুত্রকে গ্রহণ করলেন। তারপর পিতৃকর্তব্য সমস্ত কার্য নির্বাহ করে পুত্রের মস্তক চুম্বন করে আলিঙ্গন করলেন। সেই সময় ব্রাহ্মণগণ তাকে ধন্যবাদ করতে লাগলেন এবং বন্দিগণ স্তুতিপাঠ করতে লাগল। তারপর রাজা ধর্মপত্নী শকুন্তলাকে যথোচিত সমাদর করে সান্ত্বনা বাক্যে বলতে লাগলেন, হে প্রিয়ে, নির্জন বনে তোমার বিবাহ করেছিলাম, তা কেউ জানত না।
নিন্দুকেরা পাছে তোমাকে কুলটা আর আমাকে কাম পরবশ এবং রাজ্যে অভিষিক্ত পুত্রকে জারজ না মনে করে, এই ভয়ে আমি এতক্ষণ এমন বিচার করছিলাম। তুমি ক্রুদ্ধা হয়ে আমাকে যে সকল কটু কথা বলেছ, হে প্রিয়তমে, আমি তা ক্ষমা করেছি। ঋষি বৈশম্পায়ন বললেন, রাজা দুষ্মন্ত নিজের পত্নীকে এইভাবে এই কথা বলে বস্ত্র অন্ন দ্বারা পরিতুষ্ট করলেন এবং শকুন্তলার পুত্রের নাম ভরত রাখলেন। পরে রাজাধিরাজ দুষ্মন্ত নিজের পুত্রকে যৌবরাজ্যে অভিষিক্ত করলেন। ভরত যুবরাজ হয়ে কিছুদিনের মধ্যেই সমস্ত রাজাদেরকে পরাজিত করে ধর্ম অনুষ্ঠানের দ্বারা পরম যশস্বী হলেন। তারপর রাজ চক্রবর্তী হয়ে অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠানের দ্বারা দেবতাদের কাছে ইন্দ্রের মতো আদরণীয় হয়ে উঠলেন। হে মহারাজ, এই সেই ভরত থেকে ভারত কীর্তি এবং তোমাদের ভারত নামে সুবিখ্যাত বংশ সমুৎপন্ন হয়েছে। আজ মহাভারতের আদি পর্বের চুয়াত্তরতম অধ্যায়ে দুষ্মন্তের প্রতি দৈববাণী পর্ব এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।